বেগুনটাকে একটু মোটা করে কেটে নিচ্ছি।
কেটে নিব
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এটা দিয়ে দিব।
ডিরেক্ট।
ডিমটাকে আমরা ভেজে নিব।
ও ও আহ একটা অন্যরকম ফ্লেভার পাচ্ছি সত্যি।
নারকেল দুধ পুরোটা এটার মধ্যে দিয়ে দিব। আপনার সাথে বেগুন ডিমের মালাইকারি।
ডিমের মালাইকারি, ডিম বেগুনের মালাইকারি তৈরি করতে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে সেগুলো যদি আপনি একটু দর্শকদের জন্য বলে দেন তাহলে অবশ্যই।
আচ্ছা, আজকে আমাদের যেহেতু ডিম বেগুনের মালাইকারি, ডেফিনেটলি আমাদের বেগুন থাকবে।
হুম
একটু বড় সাইজের একটা বেগুন নিয়ে নিয়েছি এবং বেগুনটা ফ্রেশ।
হুম ওকে, গোল বেগুন।
আমরা সাথে নিয়েছি ডিম, দুটা ডিম।
হুম
যেহেতু মালাইকারি আমাদের নারকেল দুধ থাকবে, সেক্ষেত্রে নারকেল নারকেলটাকে আমি দুধ করে নিয়েছি।
হ্যাঁ, দুধ, হ্যাঁ,
এবং এখানে আছে আমাদের কিছু গরম মশলা। গরম মশলার জাস্ট আমি তেজপাতা এবং এলাচিটা ইউজ করেছি।
হুম, তেজপাতা, এলাচি, হুম, রসুন বাটা, হুম হুম
এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আমাদের খুব অল্প পরিমাণ হলুদ গুঁড়া লাগবে, লবণ তো থাকছে স্বাদ মতো, থাকছে হচ্ছে জিরা বাটা এবং হচ্ছে মরিচ, গোলমরিচের গুঁড়া,
হুম হুম হুম, মরিচের গুঁড়ো, ওকে, আর সরিষার তেল।
আর ডেফিনেটলি সরিষার তেল, অথবা আমরা এখানে রাইস ব্র্যান্ডেড তেলটা ইউজ করেছি।
হুম হুম, যেহেতু আমরা অথেন্টিক রান্নাটা করছি, সো আমরা সরিষার তেলটাকে প্রায়োরিটি দিয়েছি।
হ্যাঁ সেটাই, হুম, সরিষার তেলটা প্রায়োরিটি দিচ্ছি।
ওকে ফাইন।
আর যেটা হচ্ছে সুগার, চিনি, এটা
ওকে, আমরা তাহলে আমাদের রেসিপিটা শুরু করে দিই না?
শুরু করে দিই। হ্যাঁ,
প্রথমে কি করছি?
প্রথমে আমরা যেটা করছি, আমরা বেগুনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি।
হুম হুম হুম
বাজার থেকে যে কোনো সবজি এনে যেটা আমাদের প্রথমে করতে হবে, এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, ভিজিয়ে রাখতে হবে কিছু সময়।
হুম হুম ভিজিয়ে রাখতে হবে একটু সময়। আর আমি দেখছি যেটা গোল বেগুন, সো আমরা চাইলে কি অন্য বেগুনও ইউজ করতে পারি?
এটা গোল বেগুন, হ্যাঁ, অন্য বেগুন দিয়ে ইউজ করা যাবে, লম্বা বেগুনও ইউজ করা যাবে, বাট গোল বেগুনটা আমরা যেহেতু একটু বেশি পাই সেক্ষেত্রে গোল বেগুনটা ইউজ করব।
আচ্ছা, হুম, ওকে,
প্রথমে যেটা করব, বেগুনটাকে একটু মোটা করে আমি কেটে নিচ্ছি।
হুম, কেটে নিব।
হ্যাঁ,
ওকে, চার টুকরো হলো আমাদের।
চার টুকরো হলো।
হুম,
এখন যেটা করছি, এখান থেকে আমি মাঝখানে ফেলে নিব।
আচ্ছা, হুম
অ্যাকচুয়ালি এটা আমি করছি একদম আমার মা যেভাবে করে রাঁধে ঠিক সেভাবে করে।
হুম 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 হুম
প্রথমে যেটা করতে হবে, আমাকে বেগুনটাকে একটু ভেজে নিতে হবে।
হুম,
প্রথমে হালকা অল্প একটু তেল নিয়ে নিচ্ছি, হালকা করে একটু ভেজে দিব এটা, কারণ যে কোনো সবজি একটু ভাজলে যেটা হয়, সবজির থেকে যে কাঁচা একটা ফ্লেভার থাকে ওটা চলে যায়, আর সুন্দর একটা আপনার একটা ফ্লেভারটা তৈরি হয়।
ওকে, হুম, সেটা চলে যায়, ফ্লেভার তৈরি হয়। হুম
এই কারণে যে কোনো সবজিটাই একটু হালকা একটু সতে করে কিংবা ভেজে নিলে সেটা ভালো হয়।
হুম, ভালো হয়।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এটা দিয়ে দিব।
ডিরেক্ট আমরা দিয়ে দিচ্ছি,
হুম,
ব্যাস।
হালকা করে আমি একটু লবণটা তারপর একটু ছিটে দিচ্ছি।
এখন আমরা লবণটা একটু দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এখন একটু হালকা করে দিচ্ছি যাতে করে আমাদের ব্যালেন্স করতে সুবিধা হয়।
হ্যাঁ, পরবর্তীতে যখন রান্না করব তখন আমাদের লবণটাতে যাতে আবার বেশি না হয়ে যায়।
হুম,
আর বেগুন এমন একটা সবজি যে আমার মনে হয় মানে খুব কম লোকই পাওয়া যাবে যে বেগুন পছন্দ করে না।
যে পছন্দ করে না, যদিও অনেকের একটু অ্যালার্জির কারণে সমস্যা থাকে, <chuckles> তারপরেও।
<chuckles> হ্যাঁ, আমার অ্যালার্জি আছে, তারপরেও আমি বেগুন খাবো কারণ আমার পছন্দ। <chuckles> বাহ,
জাস্ট হালকা একটু লাল হয়ে গেলে আমরা নামাই ফেলবো, কারণ পরবর্তীতে এটাকে আবার কুক করতে হবে।
হ্যাঁ, ওকে, আমাদের হয়ে গেছে দুই পিঠ।
আমাদের হয়ে গেছে। আমরা এখন যেটা করছি যে নামিয়ে ফেলছি। হালকা একটু ভেজে নিলাম, হালকা লাল করে।
ওকে, হ্যাঁ, দুই পিঠই মোটামুটি একটু লাল হয়ে গেছে, সো আমরা এটা নামিয়ে ফেলছি।
হুম,
বাহ, একদম।
ওকে, আমাদের প্রথম স্টেপটা কমপ্লিট।
হুম, পারি।
এখন যেটা করছি আমরা ডিমটাকে আমরা ভেজে নিব।
হুম, ওকে, হুম, দুটো ডিমই আমরা ভেঙে নিলাম।
দুটো ডিম ভেঙে নিলাম,
সো আমরা ডিমটাকে জাস্ট ফেটে নিলাম, করে নিলাম।
হুম, ফেটে নিলাম। এখন নর্মাল আমরা যেভাবে করে ডিম ভাজি, জাস্ট ওভাবে করে ভেজে নিব।
হুম হুম হুম, ভাজি।
ওকে, এটা যখন হয়ে গেছে তখন আমি মাঝখান দিয়ে একটু কেটে নিব।
ওকে, আমাদের ভাজাও হয়ে গেল
এটাকে দুই ভাগ তিন ভাগ যে করা যায়।
দুই টুকরো। হ্যাঁ,
ওকে, এটাও ডান হয়ে গেছে, আমি এটাও নামিয়ে রাখছি। এবার আমরা চলে যাই আমাদের মূল রান্নাতে। একদম তেল নিয়ে নিতে হবে, বাট তেলটা একটু কম নিব, কারণ নারকেল দুধ থেকে কিন্তু তেল বের হয়, তেল বের হবে এটা।
তেলটা দিতে হবে। হুম, তেল বের হবে। আচ্ছা,
তারপর আমি এক এক করে মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা, এখানে সব বাটা মশলাগুলো ইউজ করব এক চা চামচের মতো।
পেঁয়াজ এক এক চা চামচের মতো। হ্যাঁ,
তারপরে দিয়ে দিব আমি রসুন বাটা, এটাও এক চা চামচের মতো দিয়ে দিব।
এক চা চামচের মতো।
হুম, তারপরে দিয়ে দিব জিরা বাটা, এটাও এক চা চামচের মতোই দিয়ে দিব জিরা বাটাটা।
ওকে, এক চা চামচ। হুম হুম
খুব অল্প মশলা ইউজ করব, আদাটা ইউজ করব না এখানে, না করছি না এখানে।
হুম, আদা ইউজ করছি না আমরা। আমরা কি পানি দিচ্ছি?
একটু পানি দিয়ে দিব। পানির পরিবর্তে আমি যেটা করছি, এখানে আমি একটু দুধ দিয়ে দিচ্ছি।
হুম হুম, আচ্ছা, নারকেলের দুধটাই আমরা দিয়ে দিচ্ছি।
এই নারকেল দুধ দেওয়ার একটা ব্যাপার আছে, নারকেল আমি বলছি ব্যাপারটা, সেটা হচ্ছে আমি আগে মশলাগুলো সব দিয়ে দিই এক এক করে।
হুম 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 হুম, আচ্ছা,
এখানে আমি অল্প পরিমাণ গুঁড়ামরিচ ইউজ করছি, যার যেমন স্বাদ মতো আর কি, হাফ চা চামচের মতো।
মরিচ। হুম হুম, হাফ হাফ চা চামচ আমরা দিলাম এখানে।
এখানে আমি অল্প পরিমাণ হলুদ ইউজ করছি, হলুদের গুঁড়াটা জাস্ট হাফ চা চামচের মতো।
ওকে, এটাও হাফ চা চামচ।
আমরা যে নারকেলের দুধটা দিলাম তার কারণটা যেটা হচ্ছে যে নারকেলের দুধটা আস্তে আস্তে করে আমার এটা মশলাটাও কষানো হয়ে যাবে এবং নারকেল দুধটা থেকে এক ধরনের তেল বের হবে।
আচ্ছা, না কষানো হবে।
ওই তেলটা কিন্তু ওই তেলের কাজটা হয়ে যাচ্ছে এবং তেলটা খুব খুব ফ্লেভার দিবে তরকারিটাকে,
আচ্ছা, ওই তেলের কাজটা হয়ে যাচ্ছে। ও হ্যাঁ, অলরেডি আমি একটা সুঘ্রাণ পাচ্ছি, সুঘ্রাণ পাচ্ছি, ঠিক তাই।
একটা নারকেলের ফ্লেভার পাওয়া যাচ্ছে।
রাইট।
এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি এবং
হুম, এলাচ।
এলাচ দিয়ে দিচ্ছি দুইটা, কারণ নারকেলের আলাদা একটা ফ্লেভার আছে, ডিমের আলাদা ফ্লেভার আছে, সেটার সাথে এলাচ ই করবে।
ওকে, হ্যাঁ, সেটার সাথে এলাচটা, তেজপাতাটা ভালো যায়।
এটা বেশি গরম মশলা এখানে ইউজ করব না আমি।
হুম
ওকে, এটা আমাদের দেখতে পাচ্ছেন যে আমাদের তেল, নারকেলের তেলটা চলে আসছে শুকিয়ে যাওয়ার পরে।
হুম হুম হুম, বের হয়ে গেছে। হ্যাঁ।
এখন আমি যেটা করব, আমাদের যে নারকেল দুধটা আছে পুরোটা এটার মধ্যে দিয়ে দিব।
হুম হুম হুম, ও,
খুব ইজি ইনগ্রেডিয়েন্টস দিয়ে এবং খুবই টেস্টি।
এবং কত কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে, কত অল্প জিনিস দিয়ে জিনিসটা হয়ে যাচ্ছে,
আমরা যেটা করি যে মশলাটার পরিমাণটা সবসময় বেশি দিয়ে ট্রাই করি, বাট মশলাটা যদি খুব অল্প দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা ভালো থাকে, অনেক ভালো থাকে।
অনেক ভালো থাকে। সো আমরা অতি মশলার বাড়াবাড়িতে গেলাম না, একেবারেই হালকা। এবং এটা একটা ব্যাপার যে দর্শকও কিন্তু চান যে অল্পতে, কারণ দর্শক সবসময় এত প্রস্তুত থাকে না যে এত জিনিস নিয়ে করবে, এবং সেটা কেনাকাটার, হ্যাঁ কেনাকাটার ঝামেলা থাকে, সবসময় সময় হয় না।
একদমই হালকা পাতলা চাই। এত জিনিসগুলো এটার মধ্যে একটু আমাদেরকে পানি দিয়ে দিতে হবে, ঝামেলা থাকে না। আর এটা কিন্তু সাশ্রয়ী অ্যাকচুয়ালি, কারণ ঠিক ঠিক আছে, আর দরকার নেই পানিটা।
এক্স্যাক্টলি, পয়সারও খুব বেশি দরকার হয় না।
হুম,
আমরা একটু পানি দিয়ে দিলাম,
জাস্ট দিয়ে দিই, জাস্ট এখন জাল আসলেই আমি জিনিসগুলো দিয়ে দিব।
হুম, জিনিসগুলো দিয়ে দিব।
এটার জালটা উঠে গেছে। আমরা এখন যেটা করি যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সে বেগুনগুলো দিয়ে দিব এটার মধ্যে।
হুম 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 এক এক করে দিয়ে দিচ্ছি। আগে বেগুনগুলো দিয়ে দিচ্ছি, কারণ বেগুনগুলো একটু সেদ্ধ হবে, ডিমটা তো আমাদের হয়েই গেছে।
হুম, একটু সেদ্ধ হবে, তারপরে হ্যাঁ হয়ে গেছে, জাস্ট পানিটাও কমবে, তারপর আমরা ডিমটা দিয়ে দিব।
হ্যাঁ, হুম, ডিমটা দিব।
আমাদের কিন্তু এখনো লবণ দেওয়া হয়নি এখানে,
হ্যাঁ, হুম, আমি কিন্তু মানে বেগুন এবং নারকেল মানে একটা আলাদা একটা ফ্লেভার আমি পাচ্ছি, মানে কোনো মশলার ফ্লেভার এখানে ডমিনেট করছে না।
এদিকে ফ্লেভার থাকছে না, হ্যাঁ করছে না। ওকে, কিছুক্ষণ থাকুক এটা, পারি এটা
<laughs> আর আর ডিম দিয়ে তো মনে হয় না আর বেশিক্ষণ রাখার কিছু আছে।
বেশিক্ষণ রাখা রাখার কিছু আছে, জাস্ট ডিমটা মশলার মধ্যে ডিমটা একটু গেলেই হয়ে যাবে, আমরা নামিয়ে।
হুম, মাখো মাখো হয়ে গেলেই হয়ে গেল। বেগুনটা সেদ্ধ হচ্ছে, এখন আমরা খুলে দেখব যে তার কি অবস্থা। ভাইয়া,
হুম, বেগুনটা আমাদের এইটি পার্সেন্ট কুক হয়ে গেছে।
বাহ,
আমরা এখন ডিমটা দিয়ে দিব, পানিটাও চুষে নিয়েছে।
মানে পানিটাও শুষে নিয়েছে অনেকখানি।
এখন আমরা যেটা করব, ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে আরো কিছুক্ষণ রাখবো, সেক্ষেত্রে পানিটা আবার একটু টানবে, আর তার সাথে
বাহ, আহ, একটা অন্যরকম ফ্লেভার পাচ্ছি সত্যি, মানে মশলার কোনো, হ্যাঁ মশলার কোনো ফ্লেভার নাই এখানে, একদম বেগুন বেগুন এবং নারকেলের দুধের একটা মিলিয়ে একটা ডিফারেন্ট ফ্লেভার আমি পাচ্ছি আসলে।
একটা গ্রামের গ্রামের ফ্লেভার। অ্যাকচুয়ালি গ্রামের মানুষ কিন্তু অতটা মশলা ইউজ করে না।
<laughs> হ্যাঁ, তেল নুন কোনো রকম একটু দিয়েই রান্না হচ্ছে না?
আমরা যদি কোনো রকম হলেই হয়ে যায়। হয়ে গেছে। হ্যাঁ, আমরা এটাকে নিভিয়ে দিব।
ওকে, নিভিয়ে দিই।
আমাদের এটা নামানোর আগে আমি সুগার দিয়ে দিব। সুগারটা প্রথমে দিলাম না, হ্যাঁ টেস্টটাকে এনহ্যান্স করার জন্য।
আচ্ছা, টেস্টটা একটু এনহ্যান্স হবে,
মালাইকারিটা অনেকটা একটু সুইট সুইট হয়, এই কারণে কিন্তু মালাইকারির মধ্যে মানে সুইটটা দেওয়াটা দেয়।
একটু সুইটি সুইট সুইটেন, হ্যাঁ দেয়ার ইয়ে থাকে।
অনেক ইচ্ছা করলে এখানে একটু লেমন জুসও ইউজ করতে পারে, বাট দরকার নাই এটা, আমরা এভাবে করেই করব আর কি।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, এভাবেই করব।
হুম,
ওকে, বাহ, খুব সুন্দর মাখা মাখা হয়েছে ঝোলটা, একদম বেশিও না কমও না, তো মাখা মাখা একদম কমপ্লিট না?
হ্যাঁ, ঝোলটা একদম মাখা মাখা হয়ে গেছে। এটা দিয়ে আমরা একটু সময় কমপ্লিট, এটা চিনিটা দিয়ে আমরা একটু সময় রেখে দিই, আরেকটু আরেকবার একটু করে দিই, জাস্ট চিনিটা ভিতরে ঢুকুক।
কমপ্লিট। একটু সময় রাখবো, একটু আঁচটা আমি একটু দেই তাহলে।
অ্যাকচুয়ালি
ওকে, আমরা তাহলে আমাদের মানে সার্ভিং ডিশটা ই করব।
সার্ভিং ডিশটা রেডি করে ফেলি।
গ্লেজ দিচ্ছে সুগারটা দেয়াতে। ওয়াও, কত সহজে কত চমৎকার একটা রেসিপি না?
খুবই অল্প ইনগ্রিডিয়েন্টস এখানে, কারণ মা খালারা গ্রামে যেটা পায় সেটা দিয়েই তো করে, এই কারণেই আর কি।
হুম, তাই তো বললাম যে হুম বেরিয়ে আসে, হয়ে গেছে।
আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। আমরা আজকে প্লেটিংটা করব একটু ইন্টারন্যাশনালি, যে জেনারেলি যেটা হয় যে আমরা কাঁচামরিচ কিংবা পেঁয়াজ দিয়ে ডেকোরেশনটা করি, বাট আজকে এটা যেহেতু আমরা চাচ্ছি যে এই খাবারটা ইন্টারন্যাশনাল মানের হোক, <laughs> ইন্টারন্যাশনালি হ্যাঁ প্রেজেন্ট করি, সেক্ষেত্রে আমি একটা এটাকে আমরা ডেকোরেশনের জন্য ইউজ করি, দিয়ে দিব।
ওকে, হুম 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 সো ইন্টারন্যাশনালি ভাবেই মানে ইন্টারন্যাশনালি আমরা প্রেজেন্টটা করতে চাই। এটা তো আচ্ছা, কিন্তু এই জিনিসটা কি একটু নামটা আমরা জেনে নেই।
আচ্ছা, এটা যেটা হচ্ছে, এটা আমি কিছুক্ষণ আগে অলরেডি তৈরি করে নিয়েছিলাম।
হুম, আচ্ছা,
এটা এটা তৈরি করে নিয়েছি আমি পানি, ফ্লাওয়ার এবং তেল, দুইটা দিয়ে গুলিয়ে আমি জাস্ট হালকা তেলের মধ্যে, প্যানের মধ্যে জাস্ট ভেজে নিয়েছি।
হুম, ও জাস্ট তেলে মানে হালকা প্যানের মধ্যে।
যেহেতু তেল ছিল প্যানের মধ্যে, আমাদের এক্সট্রা তেল দিতে হয়নি, ওভাবে করে ভাজা হয়ে গেছে।
বাহ বাহ বাহ, হুম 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 ওয়াও,
সো এটা হচ্ছে আজকে আমাদের বেগুন ডিমের মালাইকারি।
ডিমের মালাইকারি।
<laughs> Thank you.
আহা, ইস, thank you very much Kamruzzaman ভাই। এবং আমার ধারণা খুব বেশি দেরি হয়তো না, নিশ্চয়ই খুব শীঘ্রই আমরা কোনো একটা ফাইভ স্টার হোটেলে এই ধরনের এই রকম খাবার হয়তো চোখে পড়বে, মানে আমরা দেখতে পাবো। মানে এর চেয়ে সহজে বোধ হয় না আর কোনো রেসিপি হতে পারে আসলে। সো বাসায় তৈরি করে ফাইভ স্টার মানের একটা খাবার খেয়ে নেবেন আপনারা।